আপনারা তো কার্ড দিবেন বলছেন, একই সাথে এটাও আমাদেরকে বলে যান যে কার্ড নেওয়ার জন্য কত টাকা করে চাঁদা দিতে হবে। আমরা গতকালকে দেখেছি তাদের একজন নেতা আমাদের মা বোনদের বিবস্ত্র করার, শ্লীলতাহানি করার কথা বলছে। তাদের মাঠ পর্যায়ে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। কোথাও কৃষক কার্ড, কোথাও চা শ্রমিক কার্ড, কোথাও বেকার কার্ড। এখানে পৃথিবী এত দূরে এগিয়ে যাচ্ছে যে একটি স্মার্ট এনআইডি কার্ড আপনাদের সবার কাছে আছে। স্মার্ট কার্ডের মাধ্যমে সকল ধরনের নাগরিক সেবা, যে কৃষক তার কৃষকের সেবা ওই কার্ডের মাধ্যমে, যে শ্রমিক তার শ্রমিকের সেবা, তার পেনশন ওই কার্ডের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব। সেখানে শত শত কার্ড দিয়ে মানুষকে বিভ্রান্ত করার এক ধরনের পরিকল্পনা দেখছি আমরা। আপনারা তো কার্ড দিবেন বলছেন, একই সাথে এটাও আমাদেরকে বলে যান যে কার্ড নেওয়ার জন্য কত টাকা করে চাঁদা দিতে হবে। কারণ আমরা বাংলাদেশের জনগণ গরিব মানুষ, যদি আগামী মাসে নির্বাচনের পরে এক হাজার টাকাও চাঁদা দিতে হয়, ওইটার হিসাব আজকে থেকেই করতে হবে, ওই টাকা আজকে থেকেই জমিয়ে রাখতে হবে। তারা উচ্চ পর্যায়ে ভালো ভালো কথা বলল। আমরা গতকালকে দেখেছি তাদের একজন নেতা আমাদের মা বোনদের বিবস্ত্র করার, শ্লীলতাহানি করার কথা বলছে। তাদের মাঠ পর্যায়ে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। তাদের মাঠ পর্যায়ে উচ্ছৃঙ্খল সন্ত্রাসী নেতা কর্মীরা জায়গায় জায়গায় আমাদের প্রার্থীদের উপর হামলা করছে। তারা তাদের দলকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। সুতরাং মিডিয়া দখলের মাধ্যমে নানাভাবে মানুষকে একটা ভুয়া রিয়েলিটি দেখানোর কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ তৃণমূলে যে অন্যায়, অবিচার, চাঁদাবাজি হচ্ছে সেটা গত দেড় বছর ধরে দেখেছে। এটা পনেরো দিনে আপনাদের ফ্যান্টাসি রিয়েলিটি শো দেখানোর মাধ্যমে আপনারা পরিবর্তন করতে পারবেন না। বাংলাদেশের মানুষ পনেরো সতেরো মাস যা দেখেছে তার মধ্য দিয়ে তাদের ভোটের সিদ্ধান্ত গ্রহণ করবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।